পরের যে কাজটাই আমি করছি, যে কোনো উন্নয়নের আগে আমি শুরু করছি ICT মিনিস্টারকে নিয়ে আসছি আমাদের চুনারুঘাটে। কারণ আমি এইটুকু বুঝছি যে কোন জায়গায় হাত দিলে যে সবচেয়ে আগে আমরা লক্ষ্যে পৌঁছতে পারব। বিভিন্ন কারণেই হোক আমরা এত পিছাই গেছি যে তোমাদের কোনো ধারণাই নাই যে আমাদের এডুকেশনের অবস্থাটা কত খারাপ জায়গায় চলে গেছে। তো তোমাদেরকে যে ট্রেনিংয়ের ব্যবস্থাটা আজকে করা হয়েছে, এটা হচ্ছে গিয়ে তোমাদের সবগুলা যতগুলা ইন্টারভিউ কার্ড আসে, যে ইন্টারভিউ কার্ড আসলে রিটেন ভাইবা দেখে যে স্বপ্ন তোমরা দেখো, সব স্বপ্ন আছে তোমাদের এক ট্রেনিংয়ের মধ্যেই। এই পঁচিশ জনের একজনেরও হয়তো আমার মনে হয় না, যদি ঠিক মতো ট্রেনিং করো, ঠিক মতো কাজে লাগতে পারো, তাহলে জীবনে কখনো কোথাও আর অ্যাপ্লিকেশন করা লাগবে। আশ্চর্য বিষয় দেখো, তোমরা মাইন্ড করো না, এমপি হিসাবে আমার সম্মানে হইল গিয়ে পঞ্চান্ন হাজার, আর অন্যান্য সুবিধা আমার দিয়া টোটাল হয় এক লাখ বাহাত্তর হাজার। আর মেইন বেতনটা কত বা সম্মানীটা কত? পঞ্চান্ন হাজার। এখন আসো ইউএনও সাহেব, ইউএনও সাহেবের মেইন বেতনটাও আপনার মনে হয় এরকমই ত্রিশ পঁয়ত্রিশ বা চল্লিশ পঞ্চাশ এরকমই হবে। হেডমাস্টার স্যারের কত? উনত্রিশ তিরিশ হাজার। আগে তো এইগুলাই মনে করা হইতো যে সবচেয়ে বেশি বেতনের চাকরি, কিন্তু আমরা মাসে পাইতেছি পঞ্চান্ন হাজার। আর যারা আমার পাশে ভিডিও করতেছে এরার বেতন হইল মাসে দুই লাখ। এরা আমার মতো ব্যারিস্টার হইছে, ইউএনও সাহেবের মতো এতগুলো পরীক্ষা দিছে, এটা কি আগে পাঁচ বছর আগেও কি সম্ভব ছিল? এই যে যারা ক্যামেরা করতেছে, একটা ভিডিওতে একটা ভিডিওতে জাস্ট ভিডিওটা কইরা আমি যাইতে যাইতে এই ভিডিওটা চলে যাবে সুপার হাইওয়েতে। সুপার হাইওয়ে মানে কি? মানে এই যে আমি একটা ভিডিও করলাম এখন, বা তোমরা যেটা করলা এখন, আমেরিকাতে বাজে হচ্ছে গিয়ে দেড়টা রাতে। বেশিরভাগ যারা উবার চালায় বা রাতে ডিউটি করে আমেরিকায়, তারা অনেকেই অলরেডি আমরা অগ্রণী স্কুলে যে কি বলছি, বা আমাদের চেয়ারম্যান রুমনের ভাই যিনি আয়ারল্যান্ডে থাকে বা তার আত্মীয় স্বজন যারা বাইরে থাকে, এরা কিন্তু এখন যে টাইমিংয়ে আছে, তারা কিন্তু রুমন যেইখানে বসা বক্তব্য দিতেছে এবং এর মধ্যে গুরুত্বপূর্ণ কোনো কথা আছে কিনা এটা কিন্তু অলরেডি জানা শেষ।
পাঁচ সাত বছর আগেও এই কাজটা ছিল না। আগে মনে করা হইতো যে যা বরাদ্দ আসে চুনারুঘাটে, এই বরাদ্দই আমরা বাকচাক করে খাইতে হইব। এখন তোমাদের যে এই যে মোবাইল আমাদেরকে এমন জায়গায় নিয়ে গেছে, এই বরাদ্দ এখন চলে গেছে নিউ ইয়র্কের ডলারে। তোমরা এখন হাত দিতেছো কোথায়? যে ডলার আমরা আগে জমা রাখতাম নিউ ইয়র্কে, আমেরিকায়, এই ডলারে তোমরা এখন অগ্রণী স্কুলে বসে হাত দিতেছো। আমার আমার সামনে তোমরা পঁচিশ জন, আর ডাইন বাম মিলাইয়া সব মিলাইয়া পঞ্চাশ জন হবে এখানে। আর মজার বিষয় হইল গিয়া, আমার এই মোবাইলে এখন রানিং আছে সত্তর লাখ মানুষ। আমার যে পেজ, এই পেজ আর আমার অ্যাকাউন্ট মিলাইয়া আমার সাথে এখন লাইনে আছে সত্তর লাখ মানুষ। এখন সাত মিলিয়ন মানুষের সামনে আমি বক্তব্য দিচ্ছি। That's the development. টাকাটা আসে কই থেকে? কেন আমার বেতন আর ইয়নের বেতন পঞ্চাশ হাজারের ভিতরে, আর এরা কেন দুই লাখে চলে গেছে? কারণ হইল গিয়া, এই জিনিসের ভিতরে সাত মিলিয়ন মানুষ আছে, যেটা আগে কোনোদিন চিন্তাও করা গেছে না। পৃথিবীটা এত আগাই গেছে, পৃথিবী এখন এমন জায়গায় আছে যে তোমাদেরকে যদি আমি বলতে পারতাম যে পৃথিবী কোথায় গেছে, এখন তোমরা আশ্চর্য হবা যে আগে দেখা যাইত যে পাইলট হওয়ার পর অথবা বিরাট বড় অফিসার হওয়ার পর চাকরি জীবনের শেষে আইসা ওই অফিসার সাহেব তার বাবার একটা গাড়ি কিনে দিত। এখন আমাদের একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার বয়স আমার প্রায় অর্ধেক, সে তার বাবারে ওডি গাড়ি কিনে দিছে। ওডি গাড়ি আমার চালানোর সামর্থ্য নাই। যাই হোক, কিন্তু আমি বলতেছি যে এই বয়সে সে কতটুকু কতটুকু তার বাবা মার প্রতি তার একটা ভালোবাসা বা বাবা মারের করার যে চেষ্টা, এটা কোন বয়সে, এটা আগে কি সম্ভব ছিল যে এই আঠাশ বছর বা ছাব্বিশ বছর বয়সে বাবা মারে কেউ ওডি কিনে দিতে পারছে? সম্ভব হয়েছিল জীবনে? আমি তো এখন এখন যদি আমারে কেউ ওডি কিনে দিতাম আমার মারে, ওডি দূরের কথা, আমি তো প্রিমিয়ামই কিনে দিতে পারতাম না। এর মানে হচ্ছে গিয়ে দেশটা কত আগাইছে, পজিটিভলি চিন্তা করতে হবে। যে তোমরা যে স্বপ্ন দেখো বাবা মারে করবা, বাইরে করবা, এখানের মধ্যে অনেকে আছে হয়তো বোন বিয়ে দিবা। আগে বোন বিয়ে দিতে গেলে চাকরি, একজন সরকারি চাকরি করলে মনে করতো যে না তার বেতন দেয়া বোন বিয়ে দিবে। এখন তো বোন বিয়ে দিতে গেল আর সরকারি চাকরি লাগে না। এখানে যতগুলা ক্যামেরা দেখতেছো, আমার মাসে অ্যাটলিস্ট ধরো সম্মানী আমার হইল গিয়া পঞ্চান্ন হাজার, টোটাল পাই আমি এক লাখ বাহাত্তর হাজার।
এটা হইল গিয়ে এমপি হওয়ার কারণে। আর এই মোবাইল থেকে আমি প্রতি মাসে একবারে কম হইলেও আমি ষাট থেকে পাঁচ লাখ টাকা পাই। এটা হাততালিও তেমন যায় না। দেখো আটটা এমনি বন্দি করে রেখে দিও, দেখো এটা নিয়ে খরচা হয়। হ্যাঁ, যাই হোক, এটা কিছু আবার নাইলে বেশি এরা আবেগ আইলে আবার যন্ত্রণা করবো আমি। এর মানে আমার একটা বিকল্প, আমি যদি এমপি না হইতাম, এমপি হওয়ার কারণে ভিডিও কমাই দিছি, আর যদি ভিডিও আমি বাড়াইতাম তাহলে এটা দশ লাখ বারো লাখে নিতে পারতাম আমি। এখন আমি যেটা করছি এটা হচ্ছে আমার যে বক্তব্যের কন্টেন্ট আমি ওপেন করে দিছি, যাও তোমরা সবাই দাও। ইচ্ছা করলে কিন্তু আমার কন্টেন্ট আমি আর কাউরে করতে দিতাম না, তাহলে কিন্তু আমি টাকাগুলা পাইতাম। আমার যে সুবিধাটা হয়েছে, এমপি হওয়ার পিছনে যারা যারা অবদান রাখছিল তাদের বেশিরভাগ লোককে আমার কিছু করা লাগে না। এরা খালি কয় যে আপনি আমারে কিচ্ছু দেয়া লাগবে না, কন্ট্রাক্টারি বন্ডে কিচ্ছু লাগবে না, খালি আপনি আমারে কোথায় কোথায় বক্তব্য দেন এই জায়গায় নিয়ে যান, আমি ভিডিওটা করতে পারলেই হইল। কোথায় গেছে বাংলাদেশ? এরকম আগে ছিল। আগে তো এমপির সাথে এমপি হওয়ার পর আশেপাশের লোকজন, এই কোথায় কোন অফিস আছে, কি আছে, কন্ট্রাক্টারি আছে, এগুলো এখন কমে গেছে না? আমি কত সেফ। তোমরা একটা জিনিস মনে রাখো খালি, অনেক ক্ষেত্রে আমি অনেক কিছু তোমাদেরকে বলি, অনেককে সাপোর্ট করি। তোমাদের হয়তো মনে হইতে পারে যে ভাই এইটা কেন বললো বা অমুকরে কেন সাপোর্ট করলো, কারণ আমি তোমাদের চেয়ে কিছুটা হইলেও উপর থেকে দেখতে পাইতেছি বাংলাদেশটারে, আমার এই এলাকারে আমি দেখতে পাই। যে উপর থেকে দেখতে পায় সে আরো বেশি সুন্দর দেখতে পায়। এই জন্য আমি তোমাদের কাছে অনেক সময় খটকা লাগলেও মনে রাখো, উপরে আল্লাহ আর নিচে আমি আমার পরিবারকে শপথ নিয়ে বলতে পারি চুনারঘাটের ভালো হয় এবং আমার জীবদ্দশায় আমি একটা ভালো জায়গায় চুনারঘাটে রেখে যাওয়ার জন্য আমি আমার জীবনের সর্বস্ব এখন পর্যন্ত ত্যাগ করে দিছি আমি চুনারঘাট মাধবপুরের জন্য। এর মধ্যে আমার ছেলে মেয়ের সফলতায় আমি যতটা খুশি হব, আজকে যে পঁচিশ জন আছে এই পঁচিশ জন যদি আইসা বলে যে সুমন ভাই আপনি যে বক্তব্য দিয়ে আসছিলেন এই ট্রেনিংয়ের পরে আমিও এখন ভাই আড়াই থেকে তিন লাখ টাকা ইনকাম করি, এটা হবে আমার জীবনে মানে মনে করি যে আজকের দিনের আমার সবচেয়ে বড় সফলতা। তোমরা এগিয়ে যাও। আর বিশেষ করে যে স্কুলের ট্রেনিংটা হইতেছে স্কুলের প্রধান শিক্ষক সহ এখানে যারা আছেন ধন্যবাদ জানাচ্ছি, আপনারা এবার সবচেয়ে ভালো রেজাল্ট করছেন। ভালো রেজাল্ট করার জন্য আমি আপনাদেরকে, আমি এমপি হিসাবে বলেন, আমি এলাকার মানুষ হিসাবে বলেন, আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা রইল। মাঠের কাজটা ধরানোর জন্য আমি কাজ শুরু করব, আশা করি চেয়ারম্যানের সাথে আমার কথা হয়েছে। এখানে আপনাদেরকে একটা কথা শুধু বলতে চাই, আমার দুইটা স্বপ্ন আপনারা বাস্তবায়ন করবেন। একটা স্বপ্ন হইল যে অল্প দিনের মধ্যে আমি দেখতে চাই যে সারা বাংলাদেশের মানুষ আফসোস করা শুরু করুক যে চুনারঘাটে একটা মেয়ে বিয়ে দিতাম।
আসো কি তার লাইন। যদি আমরা আজকে মনে আছে আমার খুব কষ্ট হইতো, লন্ডন থেকে একটা মেয়ে আইলে পরে দেখতাম যে খালি উকিল আর উকিল খেরে বিয়ার লাগি কই যাইতো, বিয়া বিয়ার মাধ্যমে কই যেত লন্ডন, খেরে লন্ডন যাইতো, লন্ডন গেলে ভালো হয়, নাইলে কি যাইল নে আমেরিকা। এক লাখ কন্যা যদি আমেরিকার থেকে আয়, বাবা রে বাবা দুই কেজি করে মিষ্টি বেলে ডেলি বেলে অন্তত পঞ্চাশ প্যাকেট আয়। আমার মেয়ে আমেরিকান, আমার মেয়েও বিয়া দিতে চাইলে হয়তো দেখা যাব ছেলের লাইন ধরছে, কারণ হলো আমেরিকান তো। আমার একটা ইচ্ছা যে আমার মেয়ের মতো চুনারুঘাটের প্রতিটা মেয়েরে মানুষ ওই বিদেশি মনে করে বিয়া করতো সারা বাংলাদেশ থেকে। এটা আমার একটা ইচ্ছা যে এইখানের মেয়ে যদি বিয়া হয় তাহলে সেরকম অবস্থা হইব, আর একই অবস্থা হইব আমার ছেলেদের। আফসোস করতো। আর বিশেষ করিয়া আমাদের ইয়নো সাহেবের বাড়ি সিলেটই, তাই না রাখার লোক আফসোস করতো যে চুনারুঘাট একটা বিয়া হইলে বড় ভালো হইব নাকি তা। হ্যাঁ, এটাও তার সাথে আমরা একটা প্রতিযোগিতা। অত্যন্ত ভালো মানুষ, কাজ করে যাচ্ছে, এবং আমি মনে করি আমাদের ইয়নোদের ইয়নো মহোদয়ের বাবা মাও ওনাকে নিয়ে গর্ববোধ করে। এইরকম এক একটা মেয়ে এক একটা জাতির জন্য সম্পদ। আমি আমার মেয়েদেরকে বলবো সম্পদ হওয়ার চেষ্টা করো। তোমাদের জন্য অনেক বেশি দোয়া শুভকামনা রইল। আজকে আমাদের বিকালবেলা একটা মিটিং আছে। আমাদের এখন আরও উন্নয়ন হইতেছে, রোডস এন্ড হাইওয়ে থেকে শায়েস্তাগঞ্জ থেকে একেবারে তেলি তেলিয়াপাড়া পর্যন্ত ফোর লেন হবে। চুনারুঘাট বাজার রে বাইপাস করে বাইপাস করে মনে করো ওই যে ওই গুগাওড়ার পিছিতে এখান দিয়ে আইয়া তোমরার পিছিতে আইয়া একবারে খিতাতাইয়া লাগবো, হ্যাঁ টার্নিংয়ে গিয়ে লাগবো। হিউজ ডেভেলপমেন্টের যে স্বপ্ন দেখছিলাম, এই স্বপ্ন বাস্তবায়নের পথে। তোমরা আরেকটা জিনিস জানিয়ে রাখো, তোমরা আমার এমপি বানাইছো দুইটা উপজেলা, মাধবপুর আর চুনারুঘাট। এবং লাকিলি একটা জিনিস জানিয়ে রাখো, সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল গিয়ে মাধবপুর। আর সবচেয়ে সম্ভাবনাময়ী যদি জিজ্ঞেস করো, আমি বলবো যে সবচেয়ে সম্ভাবনাময়ী হচ্ছে গিয়ে চুনারুঘাট। এবং এই সম্ভাবনার সাথে যদি নিজের জড়াইতে পারো তাহলে বহুদূর যাইতে পারবা। আর আমি তোমাদেরকে দেখে যেতে চাই যে আমি আমার মৃত্যুর সময় দেখে যেতে চাই যে আমি এর চেয়ে ভালো একটা চুনারুঘাট আমি রেখে যাচ্ছি, আমি একটা ভালো মাধবপুর রেখে যাচ্ছি। এটাই আমার সবচেয়ে বড় স্বপ্ন। এবং আমার একটা বিশ্বাস, এই পঁচিশ জন তোমরা আমার এই স্বপ্নরে ভাইঙা দিও না। আজকের থেকে মনে করো যে এমন একটা বাইপাস রোডে তোমাদেরকে দিয়ে গেলাম, ঠিক মতো কাজ করে যদি আগাইতে পারো, তোমাদের সাথে এই বাইপাস রোড পার হইলে আমার একটা বিশ্বাস যে আমি যদি জীবনে আরও অনেক বড় হই, মন্ত্রী হই, এই মন্ত্রী পথে আমি যে জায়গায় গিয়ে দাঁড়াবো, তোমরা বাইপাস রোডে এই জায়গায় গিয়ে তোমরা আমার সাথে দেখা করবে, এটা আমার একটা পুরা বিশ্বাস। তোমাদের জন্য অনেক বেশি শুভকামনা রইল।
জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করবা, যতদিন উনি বেঁচে আছে বাংলাদেশ পথ হারাবে না। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।